আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি একজন প্রান্তিক খামারির বাড়িতে আসলাম নতুন একটা গরুর ভিডিও করার জন্য। তো কিভাবে গরু লালন পালন করে এবং কি খাওয়ায় তার একটা ধারণা দেওয়ার জন্য। তো কিভাবে গরু দিয়ে তাদের সংসার চলে তার একটা ধারণা দেওয়ার জন্য। আপনি কেন গরু পালবেন এবং গরু পাললে আপনার কি কি উপকার হবে আর না পারলে কি কি সমস্যার সম্মুখীন হবেন তাও আপনারা বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলে। দেখেন, আমি এক এক করে আগে গরুগুলো দেখাই। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাশাপাশি কিছু ভেড়ার বাচ্চাও আছে দেখেন।
লগে দিলে অসুস্থ থাকলে ভালো।
পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার এবং নয় নাম্বার, দশ নাম্বার, এগারো। চলেন দর্শক, এখন গরুগুলা শেড থেকে বাহিরে বের করছে, অর্থাৎ গোসল করাইছে। তো রোদে দিছে। দেখেন এখানে মা এবং দেখি এবার গরুকে কি কি খাওয়াচ্ছে, এবার আপনাদেরকে একটু দেখাই। ভাই আসসালামু আলাইকুম, কি খাওয়াইতেছেন ভাই?
পিঠ, খোল, ভুসি।
ভুসি। এবং টোটাল আপনার এখানে গরু কতগুলা?
পনেরোটা।
ষোলোটা, পনেরোটা।
পনেরোটা।
বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইমরান ভুইয়া।
ইমরান ভুরিয়া। তো মোটামুটি এই গরু লালন পালন কতদিন থেকে করতেছেন?
আমরা বহু আগে থেকে গরু পালি।
তারপরও বিশ বছর বা তিরিশ বছর, বিশ তিরিশ বছর থেকে গরু লালন পালন করেন।
এরকম এরকম
কেন ভাই গরু লালন পালন কেন করেন?
এটা শখ।
শখে করেন? শখে তো ভাই অনেক কিছু করে,
আমি শখে এই যে গরু পালি, আমি কবুতর পালতাম, হাঁস মুরগি সবই পালতাম। এগুলোর ভিতরে আমার
ইন্টারেস্ট আছে বিধায় আপনি গরু লালন পালন করেন।
হুম
তো এই গরুর থেকে কি আয় হয়?
আয় হয়, আয় হয় বা না হয় এটা বিষয় না। আমার বিষয় হলো যে অনেকগুলা গরু থাকবো, সাথে গরুর দুধ খামু, বাড়িতে মানুষ আসবো, দেখবো, ভালো লাগবো, এইটাই।
এই জন্যই গরু লালন পালন করেন।
হুম।
দর্শক, যেমনটা বলছিলেন যে ভাইয়ে গরু লালন পালন করে মূলত তার আয়ের উৎস যেমন আসে, তার পাশাপাশি গরু লালন পালন করতেও সে ভালোবাসে। তো নিজের পিওর দুধ গাভীর থেকে দোয়ায় সে খাইতে পারবে, এটাও যেমন একটা মজা আনন্দ তিনি পান, তেমনটাই বলছিলেন। তো এখানে কি কি খাবার দিলেন? খৈল,
খোল, ভুসি।
খৈল ভুসি।
হুম।
তারপরে এই গরুগুলো কি মাঠে ছেড়ে দিবেন?
মাঠে নিয়ে রাখি,
মাঠে কি এই ন্যাচারাল ঘাস খায়?
ন্যাচারাল ঘাস।
তা আপনারা যে এই যে ষোলোটা গরু লালন পালন করেন, তো তাতে মনে হয় না যে এই গরুতে কোনো সমস্যা রোগ ব্যাধি দেখা দেয় কি?
না, আমাদের এখানে আল্লাহর রহমতে তেমন তেমন কোনো রোগ ব্যাধি নাই।
কোনো রোগ শোক পাওয়া যায় না। তখন
আসসালামু আলাইকুম।
তখন একটা গরু কি হয়েছিল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো,
তে আপনার ছেলের সঙ্গে তো কথা বললাম, তো মূলত গরু তো দেখশুন আপনিই করেন।
ভালো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আমি করি।
আপনার গরু লালন পালন করে কি খুব ভালো লাগে নাকি?
ও গরু বলতে ভালো লাগে, গরু তো আরো করার ইচ্ছা,
খুবই, মানে আরো বাড়ানোর ইচ্ছা।
হ্যাঁ বাড়ানোর ইচ্ছা।
তে আপনি যে যে গরু লালন পালন করেন মোটামুটি অনেক দিন থেকেই শুনলাম আপনার ছেলের কাছ থেকে, তো আপনার এই গরু লালন পালন করতে যায় আপনি কি কোনো সময় বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন কি না?
না, এমন কোনো ই হয়নি, আল্লাহর রহমত। সমস্যা একটা ওই যে একটা গরু তোমার রক্ত পড়ছে ইয়ার প্রস্রাবের সাথে, ইয়ে হলো একটা গরুর সমস্যা হয়েছে, আর কোনো সমস্যা হয়নি পর্যন্ত।
দর্শক, যেমনটা বলছিলেন ভাইয়ে যে তার উল্লেখযোগ্য কোনো সমস্যা নাই। কেন নাই? আমরা তো গরু সাধারণত আপনার ঘরের ভিতরে রেখে আমরা লালন পালন করি। যদি গরু মাঠে প্রকৃতির রোদ শরীরে লাগে গরুর, অবশ্যই গরু ভালো থাকে এবং সুস্থ থাকে, সেই জন্য গরুতে কোনো সমস্যা দেখা যায় না। আমি গরুগুলো দেখলাম খুবই সুন্দর।
না, আমি মাঠে রে, আমি মাঠে রে ইয়া বরাবর হলে এই গরুটা।
তো আপনার এখানে দেখলাম অনেকগুলা বাছুর গরু আছে ছোট, তো এই গরুগুলো কি বেচবেন চিন্তা ভাবনা আছে?
ও না, বেচতাম না, এখন বেচব না,
মানে একবারে বড় হলে বেচবেন?
একবার বড় হলো।
বেচেন যদি দুই একজনে নিতে চায়,
এই তো চাইলে এটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
নিতে চাইলে দেখা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, অসুবিধা নেই।
দর্শক, যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তার নাম্বারটাও অবশ্যই আমি দেব। তো একটু চলেন, আপনার সবচাইতে পছন্দের গরু কোনটা?
পছন্দের কথা লাগলে সবই।
সবই পছন্দের গরু।
হ্যাঁ
ভাইয়ে বলছিলেন যে কোনোটাই তার খারাপ না, যেটাই হোক না কেন সবই তার পছন্দের গরু, কারণ সে
না, গরু সবাই ভালো, পছন্দ না হলে তো রান্দাম না।
সে সন্তানের মতো লালন পালন করে গরুগুলাকে, তো সবই তার পছন্দের গরু। শুনে ভালো লাগলো। তো আপনারা এভাবে যদি গরু লালন পালন করেন, দেশে যেমন একটা গোস্তের চাহিদা মিটবে, আপনারও একটা আয়ের উৎস হবে। এবং
আমি তো ইয়া করি না, আমি তো মাঠ রাহি, এই আমার ইয়া
গরুকে এই কয় বেলা খাবার দেন দানাদার?
লোক নাই, আমি এক লই দানা দাও দুইবার দিই।
দুইবার। এমনি ঘাস খাওয়ান না?
হ্যাঁ ঘাস খাওয়াই সারাদিন ঘাস, মাঠ মাঠ লয়ে যাম গনে, মাঠে গিয়ে ঘাস খাবে।
সারাদিন ঘাস নিয়ে যায় দেখা যায়। আনবেন কটার দিকে?
আর মোট চারটে পাঁচটায়।
চারটা পাঁচটায়। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে তিন মেয়ে।
সবাই কি বাড়িতেই থাকে না চাকরি করে?
চাকরি করে,
বড় দুই ছেলে চাকরি করে,
অবর দুই ছেলে চাকরি করে,
আর মেয়ে কি বিয়ে দিছেন?
মেয়ে বিয়ে দিয়েছে দুইটা।
দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করতেছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং যারা আমার নিয়মিত এরকম ভিডিও দেখার আগ্রহ প্রকাশ করবেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।